শেষে আর একটা এনিমি আছে, এনিমিটার পা দেখা যাচ্ছে, কিন্তু দেখো লাফাচ্ছে। তো এই জায়গাটায় আমি এখন সামনের দিকে এগোবো, কারণ জোন চলে এসেছে। আর আমার কাছে একটা monster কার্ড আছে, এখানে আমি অর্ডার করে দেবো। আর আমি monster কার্ড অর্ডার করছি, এই সময়টা এনিমিটা আমার পরে গ্রেনেড কুক করে। তা আমি তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে আসি আর একটু ম্যাক্স সেভেন ভয় দেখাই দিই যাতে শর্টে রাশ না করে। তো এই জায়গাটা আমার monster ট্রাকটা আসলে আমি জোনে বাইরে দৌড় মারবো। এই যে monster ট্রাক চলে এসেছে, এখন monster নিয়ে আমি জোনে বাইরে দৌড় মারবো। আর এনিমি বেচারা হয়তো ভাবছে আমি জোনে বাইরে কি করতে যাচ্ছি, আমি তো জোনে বাইরে গেলে হয়তো মারা খেয়ে যাবো, কিন্তু ও তো বুঝতে পারছে না যে আমি জোনে বাইরে সুপারমেট কিটির গাড়ি গুছাই থুইছি, সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করছি। তা সুপারমেট কিটটা একটু দূরে গুছাই ফেলেছি, এই জন্য আমি সুপারমেট কিটের ধারে কি পৌঁছতে পারবো? এটা আমার কাছে লাস্ট সুপারমেট কিট, আর আমি সুপারমেট কিট এখানে পৌঁছে গেছি। এখানে 12টা সুপারমেট কিট আছে, তাই নিয়ে আবার আমি জোন পুশ দেওয়া শুরু করে দিলাম। আর এনিমি বেচারা হয়তো চিন্তায় পড়ে গেছে যে আমি এখন অব্দি মরছি না কেন, কারণ আপডেটের পরে চারটের বেশি সুপারমেট কিট তো ব্যাগের ভিতর নেওয়া যায় না। ও তো বুঝতে পারছে না যে আমি জোনে বাইরে সুপারমেট গুছাই থুইছি। আর এই যে জোনটা পুরোপুরি শেষ, এখন এনিমি জোন পুশ দেওয়া শুরু করে দিয়েছে। আর তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিয়ে ভিডিওটা কেমন লাগছে।